Toofan ছবিতে কমার্শিয়াল ছবিতে মিশা সওদাগরের দরকার আছে। যারা মিশা সওদাগর নিয়ে সমালোচনা করতেছে যে Toofan ছবিতে কেন, তাছাড়া এই ছবিতে নেওয়ারও কি কারণ আছে, Toofan ছবিতে যে মিশা ভিলেন, এই বিষয়ে আপনাদের বিস্তারিত জানাবো যে মিশা কেন এই ছবিতে ঢুকেছে বা বাতও পড়তে পারতো, এই বিষয় নিয়ে আপনাদের কথা বলবো। কিন্তু একটা কমার্শিয়াল কমার্শিয়াল ছবি হিসেবে আমি আমার ধারণা যে মিশাকে দরকার আছে একটা কমার্শিয়াল ছবি, Toofan এর মতন ছবিতে মিশার এখানে একটা ভূমিকা রোল দেওয়া উচিত। মিশা সওদাগর ভাই সম্মানীয় একজন লোক, যাই হোক ওনার বিস্তারিত জানতে বিজয় সাকিবের সঙ্গে থাকেন, ভিডিওটা পুরো দেখেন আর পুরো দেখে আপনারা কমেন্ট করেন মিশা সওদাগর কি ঠিক আছে বা ঠিক নেই, সেটা আপনাদের মতামত রাখেন। আর সকল shakibkhanদের মাঝে এই বার্তাটা পৌঁছে যান যে মিশা সওদাগর যে Toofan এ আসে, এটা একটা ভালো লাগার বিষয় যে মিশা অনেকদিন পর shakibkhanের সাথে ফিরছে, লিডার আমি বাংলাদেশের পর, বিদ্রোহীর পর আবার আসছে। যাই হোক মূল কথায় আসি যে মিশা সওদাগর একটা কমার্শিয়াল ছবিতে দেখেন চঞ্চল চৌধুরী আছে, তারপর ফজলুর রহমান বাবু আছে, আরও আদার্স কয়েকজন শিল্পী আছে ইন্ডিয়া থেকে থাকবে। কিন্তু একটা কমার্শিয়াল ভাব আসতে গেলে Toofan যে গ্যাংস্টার রূপে যে মেগাস্টার shakibkhan আসবে, সেখানে মিশা সওদাগরকে দরকার আছে একজন কমার্শিয়াল ভিলেন হিসেবে। যতই চঞ্চল চৌধুরী ভালো আর্টিস্ট হোক বা ফজলুর রহমান যতই ভালো আর্টিস্ট হোক, তার মাঝে যদি মিশা সওদাগর থাকে, তারপর আরও শুনলাম সেলিম, সৌদি সৌদি হোসেন সেলিম নাকি ওনার নাম, উনিও সম্ভবত আছে এই Toofan এ। এই যে ভালো ভালো আর্টিস্ট আছে, তার মাঝে কমার্শিয়াল আর্টিস্ট যদি না থাকে তাহলে ছবি আগানো যায় না, অনেক দূর আগাতে পারে না। যাই হোক তারপরে আমি বলবো মিশা সওদাগর নেওয়ার এক কারণ হয়েছে এটা একটা যৌথ ছবি, যৌথ প্রযোজিত ছবি। এই ছবি যদি মিশা না থাকতো তাহলে তার যে তার যে গ্যাং আছে, তার যে চলচ্চিত্র জগতে যারা স্বভাব এগারো একুশ সদস্য আছে, তার যে গ্যাং, এই ছবিটা আটকে দেওয়ার একটা পায়তারা করতো যে ইন্ডিয়াতে কেন এই Toofan Toofan ছবি শুটিং সম্পূর্ণ হয়েছে বা আশি পার্সেন্ট হয়েছে, বাংলাদেশ কেন শুটিং হয় নাই। এই যে যে একটা এই একটা যে অন্যায় হতো Toofan এর জন্য, একটু হলেও বাধা হতো, কিন্তু মুক্তি পেত, কেউ ফিরে যেতে পারতো না এই এই ছবিটা, Toofan মুক্তি পেত। কিন্তু এই যে বাধা ভিতর এমনি সময় কম, বাধা বাধা ভিতর যাবে কেন, তার জন্য মিশা মিশাকে মিশাকে সংযোগ করছে এই Toofan ছবিতে, মিশা ভাইকে সংযোগ করছে। যাই হোক এখানে সংযোগ করুক না করুক, কিন্তু এখানে আরও ভালো ভালো আর্টিস্ট আছে, যে অনেক সময় বলতো না যে বাংলাদেশ থেকে কম আর্টিস্ট, কিন্তু এখানে আর্টিস্ট অনেক আর্টিস্ট নিয়েছে, বাংলাদেশ থেকে অনেক আর্টিস্ট নিয়েছে। কিন্তু ইন্ডিয়া বই যেহেতু শুটিং, তার তো ওখানে সাইড যে আর্টিস্টগুলো ওখানে তো বেশি হবেই। যাই হোক এগুলো নিয়েও বেশি কথা আমরা না বলি।
মূল কথা হয়েছে যে মিশা সওদাগর এখানে দরকার আছে। মূল কথা হয়েছে মিশা সওদাগর একটা কমার্শিয়াল ছবি, shakibkhan এর সামনে একদম দাঁড়াবে ভিলেন, যদি সেরকম না হয়, যতই হোক চঞ্চল চৌধুরী ভালো আর্টিস্ট বা এরা ভালো আর্টিস্ট, কিন্তু যে একটা ছবির যে একটা রব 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 একটা শব্দ হিসেবে যে কমার্শিয়াল যা মাস অডিয়েন্সের জন্য যে একটা নতুনত্ব আনবে, সেটার জন্য এটা দরকার আছে। এই যে দরকারটা সত্যি সত্যি আরও আগে থেকে করা ভালো ছিল। মিশা সওদাগর যে মাঝখানে যে ব্রেকটা পেয়েছে, যে রাজকুমার, তারপর গোলই, তারপর এই প্রিয়তমা, এই ছবিগুলোর সাথে যে কাজ করে না, এটাও একটা ভালো ডিসিশন। একটা ক্যারেক্টার যদি অনেকদিন পর পর আসে, যে মিশা সওদাগর shakibkhan এর সাথে এখন ছবি কম হবে, সেটাও ঠিক। আর shakibkhan megastar আমাদের ভাইজান, সেও কাজ কম করবে। তারপরও মিশা সওদাগর এই তিনটে ছবি বা অনেক কটা ছবি থেকে মিশা সওদাগর ছিল না, সেহেতু একটা আগ্রহ আছে যে মিশা সওদাগর থাকলে একটা কমার্শিয়াল ভাব আসবে। মিশা সওদাগর থাকলে গল্পের প্যাটার্ন আলাদা আর এক রকম হবে, আর মিশা না থাকলে অন্য রকম হবে। তারপরও আমি চাই মিশা সওদাগর মাঝে মাঝে, সব ছবিতে আমি চাই না, কিন্তু মাঝে মাঝে কিছু কিছু ছবিতে চাই। যেহেতু এই Toofan একটা গ্যাংস্টার ছবি, এখানে কয়েকশো আর্টিস্ট থাকবে, ভালো ভালো আর্টিস্ট, এখানে ভিলেন থাকবে অগোনা ভিলেন, ভিলেনের মোয়া থাকবে, তার জন্য মিশা সওদাগর দরকার আছে। এটা নিয়ে যারা সমালোচনা করে তার সমালোচনা করার কিছু নাই। মিশা সওদাগর আমাদের একটা অ্যাসেট, একটা কমার্শিয়াল ছবি হাইপ দিতে গেলে মিশা সওদাগর দরকার আছে। চঞ্চল চৌধুরী, সেলিম এনার তো থাকবেই। আপনারা এটাই, এটা নিয়ে আপনাদের বেশি একটা কষ্ট হবে না। মূল হয়েছে শিল্পী সমিতির সভাপতি, শিল্পী সমিতির সভাপতি হয়েছে, এটার জন্য আর ওই Toofan এ জোর দাবিদার। আর এটা আগে থেকেই জানতো যে শিল্পী সমিতির সভাপতি মিশা সওদাগরই এবার হবে, সেটা প্রস্তুতি হয়েছিল। কেননা কান্টোর যে দাঁড়াবে তার জনপ্রিয়তা অত ছিল না, আগে ছিল, কিন্তু সেও সভাপতি দুইবার ছিল, কিন্তু যে একটা মিশাকে দাঁড় করাতে shakibkhan লাগতো বা অন্য কেউ লাগতো বা ডিপজল দাঁড়াইল হইতো, তাহলে ঠিক আছিল। যাই হোক, এগুলো নিয়ে আমরা কথা না বলি। আমাদের মূল কথা হয়েছে রাজকুমারকে আমরা সাকসেস যেভাবে করছি, আমরা Toofan তো আলোড়ন সৃষ্টি করবে। আর এখন বহির্বিশ্বে রাজকুমার তাণ্ডব চলতেছে, আপনার রাজকুমার দেখেন। আর এটা নিয়ে মিশা সওদাগর নিয়ে আপনাদের এত টেনশন করার কিছুই নাই, মিশা সওদাগর ভালো কিছু করবে এটাই আমরা আশা রাখি। এখন শুধু আমাদের দুই হাজার চব্বিশ দুই হাজার চব্বিশ সাল shakibkhan এর নতুন ইনিংস শুরু, তেইশ থেকে নতুন ইনিংস শুরু। আর আপনারা মিশা নিয়ে টেনশনে আপনারা তারপর কমেন্টে জানান মিশা সওদাগর থাকা ভালো হয়েছে না না থাকা। আমার যুক্তিতে থাকা ভালো হয়েছে, একটা কমার্শিয়াল ছবি হিসেবে আমি চেয়েছিলাম যে মিশা সওদাগর থাকুক। আশা রাখি ভালো কিছু হবে। পরবর্তীতে আবারও shakibkhan নতুন ছবিতে মিশা সওদাগর এখন ব্যাক টু ব্যাক অনেক ছবিতে থাকবে। আশা রাখি সবাই ভালো থাকবেন। আর এই বার্তাটা সকল সাকিবিয়ানদের মাঝে পৌঁছে যান যেন যেন Toofan টা সাকসেস হয়, বিগ স্কেলের ছবি, এটা কলকাতা শুটিং হয়েছে। আমরা এক সপ্তাহের ভিতরে কিছু না কিছু আমরা পেতে যাচ্ছি। যাই হোক, আর ভিডিওটা না বাড়াই, সবাই ভালো থাকবেন। অল সাকিব সবাই ভালো থাকবেন। Toofan আসছে, রেডি তো?